আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। দেখুন, আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভিন্ন উপকরণে ভিন্ন স্বাদে একটি হাঁসের রেসিপি। শীতের দিনে হাঁস পছন্দ করেন এমন কিন্তু কোনো মানুষ নেই, সবাই কিন্তু খুবই পছন্দ করে এই হাঁসের রেসিপিটা। আজ আমি আপনাদের একটু ভিন্ন স্বাদে ভিন্ন উপকরণেই এটা তৈরি করে দেখাবো, কারণ অলরেডি অনেকেই কিন্তু হাঁসের মাংসের রেসিপিটা ছেড়েছে এই একই রকম। চলুন আমরা রান্নার প্রসেসে চলে যাই। এই যে আমি এখানে দুই কেজি পরিমাণ হাঁসের মাংস নিয়েছি। আমার হাঁসটা বড় ছিল, এই যে দুই কেজি পরিমাণ এখানে মাংস আছে। এবারে আমি যে Unique একটা উপকরণ দেখাতে চেয়েছি, ভিন্ন উপকরণ, সেটাই চলে যাই। দেখুন, আমরা কিন্তু সবসময় মাংসে এই যে এই আলুটা দিয়ে রান্না করে থাকি, এটাকে বলে গোল আলু। আজ আমি এই আলুটা দিয়ে রান্না করব। দেখুন, এই আলুটা কে কে চিনেন অবশ্যই জানাবেন, আপনাদের এখানে কি নামে এটা পরিচিত। দেখুন, এটাকে অনেকে লাল আলুও বলে থাকে। এটাও কিন্তু মাটির নিচেতেই হয়। এই আলুটা কিন্তু অনেক দিন সময় নিয়ে হয়, চার থেকে পাঁচ কেজি ওজনের হয়ে থাকে আলুটা। দুই তিন বছর মাটির নিচে রাখতে হয়, তারপরে কিন্তু এটা তুলতে হয়। দেখুন, এর ভেতরটা কিন্তু এই যে এই রকম সাদা আর কেমন একটা বেগুনি কালারের। এটা দিয়েই আমি আজ আপনাদের রান্না করে দেখাবো হাঁসের মাংস। দেখুন, এর জন্য আমি কিছু উপকরণ তৈরি করে নিব, মশলা তৈরি করে নিব। নিয়ে নেব জিরা, একটা জয়ফলের পাঁচ ভাগের পাঁচ ভাগের এক টুকরা নিয়ে নিয়েছি আমি, একটা জয়ত্রী ফুল, একটা দারুচিনি, আর এখানে নিয়েছি চারটা এলাচ, পাঁচ ছয়টা লং, এবং আরও একটা নিয়েছি আমি বড় এলাচ বা কালো এলাচ, যেটাই বলুন না কেন। এপাশে আমি আবার নিয়েছি দেখুন দেড় ইঞ্চি আদা আর তিনটা কাঁচামরিচ, সাত আটটা পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং রসুন কুচি, রসুনের কোয়া নিয়েছি দেড় একটা আর অর্ধেক। আমি এটা এই দুইটা প্লেটের মশলায় আমি শিলপাটায় মিহি করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারেও করতে পারেন। দেখুন, আমার এটা পেস্ট করা হয়ে গেছে। এবারে যে মাংসটা আমি এখানে পরিষ্কার করে রেখেছিলাম এটা আমি মেখে নিব। দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দেবো তেজপাতা দুইটা, মশলাটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। এবারে আমি এখানে কিছু শুকনো উপকরণ দিয়ে দেব, লবণ, হলুদ এগুলি। দেখুন, আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ লাল মরিচের গুঁড়া এবং দেড় চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। সম্পূর্ণটাই এটাকে দিয়ে দিলাম। দিয়ে এরপরে দিয়ে দেবো আমি সরিষার তেল। আমি কিন্তু রান্নায়, মাংস রান্নায় সবসময় সরিষার তেল ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সব কিছু দেওয়া হয়ে গেলে এবারে আমি এটাকে হাতের সাহায্যে ম্যারিনেট করব। দেখুন, হাতের সাহায্যে এটা ম্যারিনেট করে আপনারা কিন্তু কিছুক্ষণ সময় রেখে দিতে পারেন। হাঁসে কিন্তু একটা বাজে স্মেল থাকে, অনেকের কাছে এটা স্মেলটা আসে। যদি আপনার কাছে সেরকম লাগে আপনারা কিন্তু কিছুক্ষণ সময় এটাকে ম্যারিনেট করে এভাবে রেখে দিতে পারেন এক ঘন্টা আধ ঘন্টার মতো। আমি আজ এটা রাখবো না, কারণ হাতে সময় নেই, আমি রান্নাটা এখনই বসিয়ে দেবো। দেখুন, আমার মাখা হয়ে গেছে। এই যে কিছুটা পানি ছিল, মশলার পানি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার এটা চুলায় বসিয়ে দেব। দেখুন, আমি কিন্তু এখানে চুলায় বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এটা আমি মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি। এটা কিন্তু গরম হওয়া শুরু করে দিয়েছে। এভাবে আমি দশ মিনিট এটাকে রান্না করে নিব। দেখুন দশ মিনিট পরে এই যে চলে এসেছি। এই পর্যায়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছেড়ে দিয়েছে মাংস থেকে। আমি একটুখানি কি করব, নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। এই পানিটা কিন্তু পুরোটাই আমি কষিয়ে নিব। দেখুন পাঁচ দশ মিনিট পরে এসেছি, এই যে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এটাকে কিন্তু একটু মিডিয়াম থেকে লো আঁচে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, এতে করে খেতে খুব ভালো লাগবে। আমি কিন্তু এখানে অফ স্ক্রিনে এটা কষিয়ে নিয়েছি। দেখুন আমি আবারও এসেছি। এবারে কিন্তু আর কোনো পানি নেই, শুধু তেল ভেসে উঠেছে। অফ স্ক্রিনে করে নিয়েছি কারণ ভিডিওটি বেশি বড় হয়ে যাবে। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখুন আমি এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে পঁচিশ মিনিটের মধ্যে আমি মাংসটা কষিয়ে নিয়েছি, মাংসটা কিন্তু অর্ধেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। এবারে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি এটাকে জাল করে নিলাম কিছুক্ষণ। দেখুন পানিটা আর একটু কমে গেছে। এবারে আমি যে আলুটা রেখেছিলাম ওটা আমি কেটে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি। এই আলুটা রান্না করার সময় কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে ধুবেন, কারণ এতে অনেকটা নালা জাতীয় থাকে, এজন্য একটু গরম পানি দিয়ে ধুয়ে নিলে ভালো হবে। দেখুন আলুটা দিয়ে আমি মিলিয়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। বেশি না, একদম ঘড়ি ধরে সাত মিনিট থেকে আট মিনিট। এই আলুটা কিন্তু নিমিষেই একদম সেদ্ধ হয়ে যায়। বেশি যদি রান্না করেন তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। দেখুন আমি আট মিনিট পরে চলে এসেছি, এই যে আলুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ঘন হয়ে গেছে, গ্রেভিটাও ঘন হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়া। আমার রান্নাটা হয়ে গেছে, যেহেতু আলুটা বেশি নাড়াচাড়া করা যাবে না, ঘেটে যেতে পারে। দেখুন ভাজা জিরের গুঁড়াটা দিয়ে আমি এখানে একটু নেড়েছি, সামান্য করে একটু নেড়েছি, নেড়ে আমি ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে দিয়েছি। এবার আমি সার্ভ করে চলে গেলাম। দেখুন আমি কিন্তু এখানে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে একবার দেখুন। এই রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, অসম্ভব অসম্ভব মজা হয়েছে। যখন আপনারা এটা ট্রাই করবেন আপনারাও পাবেন। এই আলু কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন গ্রেভিটা দেখলেই একদম মনটা ভরে যায়। এইভাবে আপনারাও একদিন ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে, সবাই খুব খুশি হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।